জান গো, অনুরোধ করে কখনোই তোমাকে আমি ধরে রাখবো না। যদি তুমি আমাকে সত্যিকারে ভালোবাসো, কখনোই আমাকে ছেড়ে যাবা না। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ভিডিওর ভিতরে সবাই শুধু একটাই কমেন্ট, আপনি আপনার এত কষ্ট কিসের, প্লিজ একটা রিপ্লাই ভিডিও। ভাইয়া কি বলবো, এই দুনিয়ার বুকে কি কষ্ট ছাড়া কোনো মানুষ আছে? কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে যে আপনি আমার কোনো কষ্ট নাই? সবারই কষ্ট আছে, কম আর বেশি। কেউ হয়তো প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। দেখেন, কেউ বাবা মা হারাইছে, কেউ ভাই বোন হারাইছে, কেউ আত্মীয় স্বজন হারাইছে, কেউ নিজের ভালোবাসার মানুষ হারাইছে, কেউ জৈবন হারাইছে। তাই দুনিয়ার বুকে কেউ নাই এমন কেউ, ছোট থেকে বড়, যে আমি কাউরে হারাই নেই বা আমার কোনো কষ্ট নাই। সবার বুকেই কম আর বেশি কষ্ট আছে। দেখেন, এই যে আমরা প্রবাসে থাকি, সারা দিন কাজ করি, এখন রাত বাজে 4টা, রুমে আসছি। এখন রুমে এসে চারো সাইড দিয়ে দেখি আত্মীয় স্বজন কেউ নাই, বাবা মা কেউ নাই। তখন আমাদের মনের ভিতরে কেমন লাগে, মনে বলে যে চিৎকার করে চিৎকার পারা পারতাম, তাহলে হয়তো মনে হালকা হইতো। কিন্তু আমরা তো তা পারি না। আমরা যে প্রবাসী, আমাদের মনে সবসময় কষ্ট থাকে, হয়তো কি আমরা বলতে পারি না মুখ ফুইটে। পরিবার থেকে যদি ফোন দেয় যে কি অবস্থা, কেমন আছোস, আলহামদুলিল্লাহ ভালো আছি, এই আলহামদুলিল্লাহ শব্দটাই আমাদের সব কিছু ভুলাইয়া দেয়। তাই বাইরে ছোট বড় সবাই আছো, সবার মনে কষ্ট আছে, শুধু একা আমার মনে না। মায়া, দুনিয়ার বুকে যদি জঘন্য কোনো কিছু থাকে সেটা হলো মায়া। মায়া এমন জিনিস, মানুষের হাসি খুশি জীবনটাকে জাহান্নামে পরিণত করে। মায়া এমন জিনিস, সারা জীবন বেঁচে থাকার ইচ্ছাটাই কাইড়া নেয়। মায়া এমন জিনিস, বাবা মায়ের মুখে হাসি ফুটানোর ইচ্ছাটা কাইড়া নেয়। তো বাইরে বোনরে, জীবনে কারো মায়ায় পড়ো না, তাহলে আর বাঁচতে পারবা না। বাঁচলেও জিন্দা লাশ হয়ে বাঁচতে হবে মায়ার কারণে। তো আমি বলবো মায়ায় না পড়াটাই ভালো।
বাইরে বোনরে, তোদেরকে বলতেছি, তোরা যদি কাউরে ভালোবাসোস কখনো প্রকাশ করিস না, বা দুর্বলতার কথা কখনো বলিস না, কারণ তোমার দুর্বলতা জানলেই ওইখানেই আঘাত করব। আমি চাই না যে আমি যেই ভুলটা করছি সে একই ভুল আমার ভাই বোনেরা করুক। হয়তো আমি যদি তারে না বলতাম, না প্রকাশ করতাম, তাহলে হয়তো আর কয়টা দিন সুযোগ পাইতাম তার আগলে রাখতে, তাকে ভালোবাসা দিয়া কাছে পাইতে। কিন্তু আমি ভুল করছি তারে প্রকাশ করে যে বাবা মার পরবর্তীতে যদি কোনো ব্যক্তিরে ভালোবাসা থাকি তাহলে তাকে। আমি চাই না যে আমার ভাই বোনেরাও আমার মতো এরকম হোক। সে এখন সুখে আছে, সে অনেক ভালো একজন রে পাইছে, আমার তো সুন্দর আছে মাশাল্লাহ। তো দোয়া করি ভালো থাকুক আমার ভালোবাসার মানুষ, আমার না পাওয়া মানুষ সুখে থাকুক। তবে তোমার একটা কথাই বলবো, কখনো চোখের পানি ফেলায়ও না, কারণ আমার দুর্বলতা তোমার চোখের পানি। এটা ভেবো না যে আমি তোমার কাছ থেকে দূরে সরে গেছি তাই তোমার আমি ভালোবাসি না। এই দুনিয়ার বুকে বাবা মার পরবর্তীতে আমি তোমারই ভালোবাসছি আর তোমারই ভালোবাসে যাব। দ্বিতীয় কোনো পুরুষ আমার লাইফে আসার কোনো সুযোগই পাবো না। হয়তো কথাগুলো আমি তোমার এই ভিডিওর মাধ্যমে বলতে চাইছিলাম না, কিন্তু তুমি যে একটা আঘাত দিয়ে ফেলাইছো, তুমি যেইখানে আঘাতটা দিছো ওই আঘাতে আমি বাধ্য হয়েছি একটা কসম কাটতে। আর যারে নিয়ে কসম কাটছি সে আমার দুনিয়ার পৃথিবী। হ্যাঁ, তার সম্ভব না তোমার সাথে আমার পার্সোনালি কথা বলার। আমি ভিডিওর মাধ্যমেই তোমারে বলে দিলাম। আর কখনো আমারে ফোন দিয়ে বা আমার সাথে কথা বলার কোনো চেষ্টা করো না, আর সম্ভব না।
যেহেতু আমি কসম কেটে ফেলাইছি, তো আমি চাই তুমি তারে নিয়ে সুখে থাকো, ভালো থাকো, যারে নিয়ে গেছো সুখে থাকো, এই দোয়াই করি। কিন্তু কখনো চোখের পানি ফেলাইও না। না, ভালোই আছে মাশাল্লাহ, তোমার সাথে ভালো মানাবে। হয়তো আমি ভালোবাসতে পারি নাই, ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারি নাই, সেই জন্যই তুমি তার কাছে গেছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, নতুন জীবন সুখী হোক, ভালো হোক, এই দোয়াই করি তোমার জন্য। ভালো থেকো।